বুধবার ডাকা Coochbehar পুরসভার বোর্ড মিটিং এ পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ সহ 6 জন দলীয় কাউন্সিলর এবং 2 জন বিরোধী দলের কাউন্সিলর সহ মোট 8 জন কাউন্সিলরকে নিয়ে বোর্ড মিটিং করতে বাধ্য হলেন পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। সবচাইতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে স্থানীয় 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং পুরপিতার ডাকা সবাই গড়হাজির ছিলেন। বাস্তবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কোচবিহারের লোকসভা আসনটি তৃণমূল সুপ্রিমোর হাতে তুলে দেওয়ায় দিদির কাছে ফার্স্ট বয় বনে গিয়েছেন অভিজিৎ দেব ভৌমিক। তাছাড়া অভিজিৎ দেব ভৌমিক ওরফে শহরের সকলের হিতিদা রবীন্দ্রনাথ ঘোষের পুরসভার 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বটে। এদিন Coochbehar পুরসভার বোর্ড মিটিং সম্পর্কে কি জানালেন পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, শুনবো তার মুখ থেকেই।
এদের কিছু সমস্যা ক্রিয়েট হয়েছিল এর আগে।
না না, ওগুলা কি জন্য হয়েছিল জানি না, আমাদের আলোচনা হয়েছে, মিটে গেছে।
হুম।
আপনারা দেখেননি যে এবারের যে ব্যবসায়ী সমিতির যে সম্মেলন, জেলা সম্মেলন, সেখানে তো আমাকেই উদ্বোধক করেছিল চেয়ারম্যান হিসাবে। সমস্যা থাকলে কি করতো, এগুলো বুঝতে হবে আপনাদের। প্রথমে কেউ না কেউ কোনো বুঝতে পারে না, ভুল বুঝে নিজেরা, তারপরে যখন বুঝে যায় যে না পৌরসভার কোনো ভুল নাই, ত্রুটি নেই, আমাদের মধ্যে হয়তো বুঝতে অসুবিধা হয়েছিল, তখন তারা মিটিয়ে মিটিয়ে এনেছে।
দাদা এর আগে
তারা তো সবসময় আসে, এসে তাদের যে সমস্ত দাবি সভা আছে পূরণ করে যায়। এই যে হোটেল অ্যাসোসিয়েশন দুইবার এসেছিলো, আবার আজকে চিঠি দিয়েছে, তারা আবার আসবে বলছে, এর মধ্যে আসবে। তারপরে ব্যবসায়ী সমিতির সভাপতি মাঝে মাঝে আসে, সম্পাদক মাঝে মাঝে আসে, তাদের ব্যবসায়ী সমিতির অন্যান্যরা যারা, তারা বিভিন্ন ছোটো মোটো মাঝারি সমস্যা নিয়ে আসে। আমিও তাদের সাথে বসি, আমাদের কাউন্সিলররাও বসে, আমিও তো বাজারে যাই, কোনো সমস্যা নেই।
বলছি দাদা, আপনাদের ইয়ে রাসমেলাটা হিসাব টিসাব এর আগে কিছু কাউন্সিলররা চেয়েছিল, সেটা কি আছে কোনো কিছু?
না না, হ্যাঁ হ্যাঁ, আজকে প্লেস করে দিয়েছি। ঠিক আছে। পুরোনো দুটো আছে, নতুন ছটা হলে আটটা। এই সুস্বাস্থ্য কেন্দ্র যদি শহরের মধ্যে হয়, তাহলে শহরের যে চিকিৎসা ব্যবস্থা, ছোটো মোটো ব্যবস্থাগুলো, সর্দি কাশি জ্বরের জন্য সাধারণত মানুষ ডাক্তার কাছে যেতে চায় না, সেইটা মানুষ যেতে পারবে এবং প্রথম পর্যায়ে তাদের রোগ ধরা পড়বে, চিকিৎসাটা করা সম্ভব হবে। জলের অপচয় যাতে বন্ধ করা যায়, প্লাস্টিক যাতে বর্জন করা যায়, আমাদের কাউন্সিলররা সবাই একমত হয়েছে। আমরা সবাই এই ব্যাপারে স্পেশাল ড্রাইভ দেব। জলের অপচয় বন্ধ করা এবং প্লাস্টিক বর্জন করার ক্ষেত্রে সবাই আমরা একযোগে আমরা উদ্যোগটা গ্রহণ করব।
বললাম
একযোগে এতগুলো কাউন্সিলর নেই।
যদি না আসে কেউ, কী কারণে আসেনি, এখন মিটিংয়ে বসে আমি কেমন করে জানবো?
মানে বোর্ড মিটিং যাতে সফল না হয় তার জন্য কি কোনো চক্রান্ত হয়েছিল বা কোনো আলোচনা বা হয়েছিল?
না, আমি এটা বলতে পারবো না এখন, কারণ আমি মিটিং ডেকেছি নীতি অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী এবং আইন অনুযায়ী। সেই মিটিংয়ে এসছেন, কোরাম হয়েছে, মিটিং শুরু করা হয়েছে এবং মিটিং সুন্দরভাবে ডিসকাস, এত ঘন্টা আলোচনার পরে তারপরে সর্বসম্মতিক্রমে সমস্ত এগুলো গৃহীত হয়েছে।
দাদা বললাম পুরসভায় 20 জন কাউন্সিলরের মধ্যে 18 জন কাউন্সিলর আপনাদের তৃণমূলের রয়েছে, কিন্তু তারপর আজকে বোর্ড মিটিং করতে নিচে পুলিশের ব্যবস্থা কেন করতে হলো? মানে কোনো কি গন্ডগোল?
দেখো, পুলিশ পুলিশের কাজ করছে, এটা হয়তো তোরা এতগুলো আসছিস, তোদের এ করতে করার জন্য না, না, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
এটা কি আপনারা ডেকেছেন পুলিশকে?
যেমন তোরা এসছিস, তোদেরও আমি ডাকি নাই, তোরা আসছিস, ওই জন্য পুলিশ তোদের দেখে, ভিড় দেখে পুলিশ এসছে।
দাদা, অন্যান্য বোর্ড মিটিংয়ে তো বোর্ড মিটিং হয়, আজকে তো বাজেটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বাজেটের মিটিংয়েও এতজন কাউন্সিলর নেই, এটা কি বলবেন?
আপনারা জিজ্ঞেস করবেন, এটা তো আপনাদের কাজ। আমার কাজ মিটিং ডেকে দেওয়া, এবং মিটিং ডেকে দিয়েছি, কোরাম হয়েছে, আমি মিটিং কমপ্লিট করেছি।
দাদা, কোরামে কতজন কি 7 জন দরকার ছিল না?
7 জন দরকার ছিল।
দাদা, একটা কথা বলছি, যে 11 জন আসেনি তাদের মধ্যে পার্টিকুলার কেউ ফোন করে বলেছে যে আসতে পারবো না বা অসুস্থ বা বাইরে রয়েছে, এরকম কি কেউ আছে?
না।
ভাইস চেয়ারম্যানও আসেনি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ভাইস চেয়ারম্যান তৃণমূল জেলা সভাপতিও কাউন্সিলর আপনাদের, তিনি কি
এই বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন?
হ্যাঁ,
তার সঙ্গে জেলা সভাপতিও আপনাদের কাউন্সিলর?
তৃণমূলের জেলা সভাপতি আপনাদের কাউন্সিলর, তিনিও।
কোথাও ব্যস্ত আছে হয়তো, যার কারণে আসতে পারেনি।
কোনো কথা কি হয়েছে তার সঙ্গে কিছু নিয়ে?
কেউ ব্যস্ত আছে, ব্যস্ত থাকলে ব্যক্তিগত কাজে কেউ ব্যস্ত থাকতে পারে, কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, সুতরাং আসেনি তারা। কেন আসেনি আমাকে তো জানায়নি, তাই না?
আজকের বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হবে দাদা?
ওটা তো আমরা ঠিক করবো পরে, ওটা তোর ব্যাপার না।
মানে মানে 18-র মধ্যে 11ই নেই, সেটা রাজ্য নেতৃত্বকে কি জানাবেন?
আরে বাবারে, এটা তো আলাদা ব্যাপার। আমার মিটিংয়ে কোরাম হয়েছে, মিটিং কমপ্লিট করেছি, বাস। তোদের যে সবাই নাই এখানে, আসিস নাই, তোর কোরাম হয়েছে কেমন করে বলবি?
আজকে বেশিরভাগ এসে গেছে।
না, বেশিরভাগ ক্ষেত্রে আমার তো বেশিরভাগ এসে গেছে, তোরা বেশিরভাগ আসেনি, তোদের 110 জন আছে, তার মধ্যে তোরা কয়জন আসছিস হিসাব কর।
না না, ওটা তো জেলার, শহরে এত নাই তো।
হ্যাঁ, শহরে কত আছে? অত্যাধুনিক পানীয় জলের সমস্যা, সেই পানীয় জলের সমস্যাটা মিটে যাবে বলে আমার বিশ্বাস। আরও প্রায় 2 কোটি 32 লক্ষ টাকার মতো ইলেকট্রিকের পোল সহ লাইট, বহু বিভিন্ন বড় বড় রাস্তায় পোল নেই, হয়তো আমরা বিদ্যুতের পোলে লাগাচ্ছি, তেমনভাবে রাস্তাটা আলো হচ্ছে না। যেমন ধরে দেন রেলগুন্ডি থেকে ওই আমাদের আশ্রম রোড, ওই রাস্তার ধারে কিন্তু আমরা ইলেকট্রিক লাইট পোলে লাগিয়েছি। সেটা আমরা আলাদা পোল দিয়ে, অক্টোপোল যেটা না কি বলা হয়, সেই পোল দিয়ে আমরা লাইটিং করতে চাই। এরকম বড় বড় রাস্তাগুলো যে আছে শহরে, সেই রাস্তাগুলো আমরা এই পোল দিয়ে করতে চাই। ইতিমধ্যে আমরা ধরেন 400 লাইট লাগানো শুরু করেছি, 200 লাইট প্রায় লাগানো শুরু হয়েছে প্রথম পর্যায়ে, আবার 200 লাইট এসেছে, সেই লাইটগুলো আবার প্রত্যেকটা ওয়ার্ডে 10টা করে আমরা লাগাবো। মানে জল, লাইট, রাস্তাঘাট, ভাঙাচোরা রাস্তাঘাট যেগুলো ছিল, আমরা পেভার ব্লক দিয়ে আমরা সেই রাস্তাগুলো মোড়ানোর কাজ চলছে। আমার মনে হয় আরও 1.5-2 মাস লাগবে পুরোনো যে টেন্ডার হওয়া কাজ।
তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলীয় কাউন্সিলরের মধ্যে যে মতপার্থক্য দেখা দিয়েছে তা এদিনের গড় হাজিরি তার প্রমাণ। Times 14 bureau, Coochbehar.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।